শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু হে নবী আল্লাহকে ভয় করুন এবং কাফের ও কপট বিশ্ববাসীদের কথা মানবেন না আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় আপনার পালনকরতার পক্ষ থেকে যা অবতীর্ণ হয় আপনি তার অনুসরণ করুন নিশ্চয় তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন আপনি আল্লাহর উপর ভরসা করুন কার্যনির্বাহী রূপে আল্লাহই যথেষ্ট আল্লাহ কোনো মানুষের মধ্যে দুটি হৃদয় স্থাপন করেননি তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা জিহার করো তাদেরকে তোমাদের জননী করেননি এবং তোমাদের পুষ্যপুত্রদেরকে তোমাদের পুত্র করেননি এগুলো তোমাদের মুখের কথা মাত্র আল্লাহ ন্যায় কথা বলেন এবং পথ প্রদর্শন করেন তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয় ডাক এটাই আল্লাহর কাছে নায়সঙ্গত যদি তোমরা তাদের পিতৃপরিচয় না যান তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে এ ব্যাপারে তোমাদের কোনো বিচ্ছুতি হলে তাতে তোমাদের কোনো গণা নেই তবে ইচ্ছাকৃত হলে ভিন্ন কথা আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু নবী মুমিনদের নিকট তাদের নিজেদের অপেক্ষা অধিক ঘনিষ্ঠ এবং তার স্ত্রীগণ তাদের মাতা আল্লাহর বিধান অনুযায়ী মুমিন ও মুহাজিরগণের মধ্যে যারা আত্মীয় তারা পরস্পরে অধিক ঘনিষ্ঠ তবে তোমরা যদি তোমাদের বন্ধুদের প্রতি দয়া দাক্ষিণ্য করতে চাও করতে পারো এটা লহে মাহফুলে লিখিত আছে যখন আমি পয়েগম কাছ থেকে আপনার কাছ থেকে এবং ইব্রাহিম ও মুসা তনয় ইসরার কাছ থেকে অঙ্গীকার নিলাম এবং অঙ্গীকার নিলাম তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গিকার সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য তিনি কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন হে মুমিঙ্গন তোমরা তোমাদের প্রতি আল্লাহর ন্যামন্তের কথা স্মরণ করো যখন শত্রুবাহিনী তোমাদের নিকটবর্তী হয়েছিল অতপর আমি তাদের বিরুদ্ধে ঝঞ্চাবায়ু এবং এমন সৈন্যবাহিনী প্রেরণ করেছিলাম যাদেরকে তোমরা দেখতে না তোমরা যা করো আল্লাহ তা দেখেন যখন তারা তোমাদের নিকটবর্তী হয়েছিল উচ্চ ভূমি ও নিম্নভূমি থেকে এবং যখন তোমাদের দৃষ্টিক্রম হচ্ছিল প্রাণ কণ্ঠাক্ত হয়েছিল এবং তোমরা আল্লাহ সম্পর্কে নানা বিরূপ ধারণা পোষণ করতে শুরু করছিলে সে সময়ে মুমিনগণ পরীক্ষিত হয়েছিল এবং ভীষণভাবে প্রকম্পিত হচ্ছিল এবং যখন মুনাফিক ও যাদের অন্তরের রোগ ছিল তারা বলছিল আমাদেরকে প্রদত্ত আল্লাহ রসুলের প্রতিশ্রুতি প্রতারণা বই নয় এবং যখন তাদের একদল বলেছিল কে ইয়াশরে এটা টিকবার মতো জায়গা নয় তোমরা ফিরে চলো তাদেরই একদল নবীর কাছে অনুমতি প্রার্থনা করে বলেছিল আমাদের বাড়িঘর খালি অথচ সেগুলো খালি ছিল না পলায়ন করাই ছিল তাদের ইচ্ছা যদি শত্রুপক্ষ চতুর্দিক থেকে নগরে প্রবেশ করে তাদের সাথে মিলিত হতো অতপর বিদ্রোহ করতে প্ররোচিত করত তবে তারা অবশ্যই বিদ্রোহ করত এবং তারা মোটেই বিলম্ব করত না অথচ তারা পূর্বে আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না আল্লাহর অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বলুন তোমরা যদি মৃত্যু অথবা হত্যা থেকে পলায়ন করো তবে এর পলায়ন তোমাদের কাজে আসবে না তখন তোমাদেরকে সামান্যই ভোগ করতে দেয়া হবে বলুন কে তোমাদেরকে আল্লাহ থেকে রক্ষা করবে যদি তিনি তোমাদের ইচ্ছা করেন অথবা তোমাদের প্রতি ইচ্ছা তারা আল্লাহ ব্যতীত নিজেদের অভিভাবক ও পাবে না আল্লাহ খুব জানেন তোমাদের মধ্যে কারা তোমাদেরকে বাধা দেয় এবং কারা তাদের ভাইদেরকে বলে আমাদের কাছে এসো তারা কমই যুদ্ধ করে তারা তোমাদের প্রতি কুমঠাবোধ করে যখন বিপদ আসে তখন আপনি দেখবেন মৃত্যু হয় অচেতন ব্যক্তির মতো চোখ উল্টিয়ে তারা আপনার প্রতি যখন বিপদ চলে যায় তখন তারা সম্পদ লাভের আশায় তোমাদের সাথে বাচ্চাতুরিতে অবতীর্ণ হয় তারা মুমিন নয় তাই আল্লাহ তাদের কর্মসমূহ নিষ্ফল করে দিয়েছেন এটা আল্লাহর জন্য সহজ তারা মনে করে শুক্রবাহিনী চলে যায়নি যদি শুক্রবাহিনী আবার এসে পড়ে তবে তারা কামনা করবে যে যদি তারা গ্রামবাসীদের মধ্য থেকে তোমাদের সংবাদাদি জেনে নিত তবেই ভালো হতো তারা তোমাদের মধ্যে অবস্থান করলেও যুদ্ধ সামান্যই করত যারা আল্লাহ শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রসুল মধ্যে উত্তম নমুনা রয়েছে যখন মুমিনা শক্রবাহিনীকে দেখল তখন বলল আল্লাহ তার রসুল ইা আমাদেরকে দিয়েছিলেন এবং আল্লাহ তার রসুল সত্য বলেছেন এতে তাদের ইমান ও আত্মসমর্পণী বৃদ্ধি পেল মুমিনদের মধ্যে কতক আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করেছে তাদের কেউ কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষা করছে তারা তাদের সংকল্প মোটেই পরিবর্তন করেনি এটা এজন্য যাতে আল্লাহ সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতার কারণে প্রতিদান দেন এবং ইচ্ছা করলে মুনাফিবদেরকে শাস্তি দেন অথবা ক্ষমা করেন নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ কাফিরদেরকে ক্রুদ্ধাবস্থায় ফিরিয়ে দিলেন তারা কোনো কল্যাণ পায়নি যুদ্ধ করার জন্য আল্লাহ মুমিনদের জন্য যথেষ্ট হয়ে গেছেন আল্লাহ শক্তিধর পরাক্রমশালী কিতাবীদের মধ্যে যারা কাফিরদের পৃষ্ঠপোষকতা করেছিল তাদেরকে তিনি তাদের দূর থেকে নামিয়ে দিলেন এবং তাদের অন্তরে ভীতি নিক্ষেপ করলেন ফলে তোমরা একদলকে হত্যা করছো এবং একদলকে বন্দী করছো তিনি তোমাদেরকে তাদের ভূমির ঘর বাড়ির ধন সম্পদের এবং এমন এক ভূখণ্ডের মালিক করে দিয়েছেন যেখানে তোমরা অভিযান করনি আল্লাহ সর্ববিষয়পরি সর্বশক্তিমান